হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dream with Sunai and Pinki চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকালবেলা সব কাজকর্ম সেরে নিয়েছি। কাজকর্ম সেরে এখন আমি যাচ্ছি একটু কাকিদের বাড়িতে, কারণ কি কাকিদের বাড়িতে আজকে নতুন করে গৃহপ্রবেশ হবে, তো সেই জন্যই যাচ্ছি। তো অনেকটা লেট হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু তো ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলে তারপর যাই। চলো তাহলে আমি এখন যাব। ভিডিওটা তোমরা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে। সারাদিন কী করছি না করছি সবটাই দেখতে পারবে। তো সকালবেলা উঠে ঘুম থেকে পূজা টুজা সব কিছু কমপ্লিট। তো এখন যাই, কাকি ডাকছে, তো সেই জন্যই এখন চলে যাই। চলো তাহলে যাই, একদম পাশেই বাড়ি, ওই যে দেখো, ওই যে বাড়ি দেখাই যায় এখান থেকে, একদমই সামনে। দেখতে দেখতে চলে আসবো।
তো দেখো এখানে রান্না বাড়া হচ্ছে, কারণ পুজো টুজো করে তো সবাই খাওয়া দাওয়া করবে, তো সেই জন্য এখানে রান্নাঘরে রান্না বাড়া করছে। তো এদিকে কি কি বানাচ্ছে, সবজি কাটছে, এদিকে রান্না করছে একজন, সবজি কাটছে একজন। তো চলো আমি একদম উপরে চলে যাই, কারণ ওখানেই পুজো হচ্ছে, সবাই ওখানেই আছে।
তো এখান থেকে বাইরেটা খুব ভালো লাগে দেখতে। তো এগুলো এখন একটা ঘরেও ঢুকেনি। এই যে দেখো বোন এখানে দাঁড়িয়ে আছে, খেলা করছে একা একা, কি আর করবে। তো চলো এখানে না, আর উপরে পুজো হচ্ছে, তো সেখানে যাই। এখানেও কেউ নেই, তো উপরে হচ্ছে, উপরে যাই। চলো চলে আসো।
তো পুজো হচ্ছে নারায়ণ পুজো হবে, কারণ গৃহপ্রবেশ করলে তো নারায়ণ পুজো করই করাই হয়। আর কি কি পুজো হবে, অনেক কয়েকটা পুজো হবে, একসাথেই করবে সব পুজোগুলো। তো নারায়ণ পুজো তো হবেই, আর বাকি অনেক পুজোই হবে।
আর এদিকে দেখো আমি এখানে চলে আসলাম, কাকিমণি আরেকটা আন্টি দাঁড়িয়ে আছে, তো ওরা কথা বলছে। আর এখানে সব পুজোর আয়োজন সব কিছু এখানে রেডি করে রাখা হয়েছে। তো এখনও তো পূজা শুরু হয়নি, সেজন্য সব কিছু এভাবেই রয়েছে। ফল টল কাটবে, সব কিছু গোছাবে।
আর এদিকে দেখো সব পুজোর আয়োজন। আর এদিকে হচ্ছে ঠাকুরের যেখানে পুজো হবে।
আর এটা হচ্ছে ঠাকুর ঘর, এখানেই পুজো হবে, এখানেই পুজো হবে। তো সেই জন্য সব কিছু রেডি করে ঠাকুর ঘরে রাখছে।
তো আজকে শুধু পুজো করছে বলে এরকম করে রাখা হয়েছে,
তো এখনও পুরোভাবে পুরোপুরিভাবে ঢোকেনি, বুঝতেই পারছো আজকেই হচ্ছে গৃহপ্রবেশ, কারণ কি আজকেই মানে ওপরের রুমগুলোতে ঢুকবে, পুজো করবে।
তো বাকি সব পরে করবে।
তো সেই জন্য মানে জিনিসপত্রও সব নিচে রয়েছে, ওগুলো আনবে হয়তো এখন, সেজন্য ঘর একদমই খালি। আর পুজো হয়ে যাওয়ার পরে আনাটাই ঠিক। আর আমি এখন একটু বাড়িতে যাব, কারণ কি আমাকে একটা জিনিস আনতে হবে, তো সেই জন্যই আমি আবার বাড়িতে যাচ্ছি, কারণ বাড়িতে গিয়ে পরে আবার আসবো, মানে একটা জিনিস আনতে হবে, তো সেটা নিয়ে আসি আমি এখন বাড়ি থেকে। আর এদিকে দেখো কত কত দুব্য, এই দুব্যগুলো হচ্ছে সবগুলো দুব্যকে বলেছিল পুরোহিত মশাই যে পাঁচটা পাঁচটা করে মানে একশো আট জায়গায় রাখতে। তো এখানে কাকিমণি করেছে কি পাঁচ জায়গাতে একশো আটটা রেখে দিয়েছে, এরকম করে আর কি, একশো আট একশো আট করে পাঁচটা জায়গাতে রেখে দিয়েছে। কিন্তু পুরোহিত মশাই বলেছে পাঁচটা পাঁচটা করে একশো আটটা হতে হবে। তো দেখো এখানে বোন, বোনের বান্ধবী সবাই আমরা বসে পড়েছি।
এই দেখো আমাদের প্রজেক্ট চলছে। তো আমরা দুব্বগুলোকে একশো আটটা দুব্বকে তো আমরা এখানে পাঁচটা পাঁচটা করে ভাগ করে নিচ্ছি।
এখন এগুলো ভালো করে খুলে পাঁচটা পাঁচটা করে ভাগ করে আবার বেঁধে নেব। দেখো এভাবে, কারণ কি যজ্ঞ হবে, আরও কি কি পুজো হবে, অনেক কিছু পুজো হবে, তো সেখানে লাগবে, তো অনেক টাইম লাগবে যেহেতু আজকেই পুজো, তো সেজন্য সব বাচ্চাদের নিয়ে আমি বসে পড়েছি এখানে।
আমরা তিনজনে দুই কাজ করছি। এটা আমাদের নতুন প্রজেক্ট।
দেখো পাঁচটা পাঁচটা করে বাছতে, আর বেছে বেছে সুতো দিয়ে বেঁধে রেখেছি যা যাতে মানে সব একসঙ্গে মিক্স না হয়ে যায়। আর এখন হচ্ছে পুজো হবে, সেই জন্য ফার্স্টে ঘরে ঢুকছে, নিচের থেকে উপরে যাচ্ছে। তো আমি এই যে দেখো এদিকে বাজাচ্ছি, বোন এদিকে মানে প্রদীপ নিয়েছে, তো সবাই কিছু না কিছু নিয়েছে, নিয়ে এদিকে নিচের থেকে উপরের দিকে যাচ্ছে, পুরোহিত মশাই বলছে। আর এই যে দেখো সবাই এদিকে শঙ্খ বাজাচ্ছে, সবাই যাচ্ছি আমরা। তো একদম উপরে যাব, গিয়ে ওখানে পুজো করবে। যেহেতু বাড়ির চারখানে মানে চারো কোনায় ঘুরতে হয়, তো সেটা তো আর হবে না, সেজন্য উপরে গিয়েই ঘুরবে। আর আমার হচ্ছে চুলগুলো এত ভেজা যে আমি ক্লিপটা এনেছি, ক্লিপটা একদম আমার জামাতে রেখে দিয়েছি, কারণ কি ক্লিপটা যদি কোথাও রেখে দেই হয়তো হারিয়ে যাবে, নয়তো খুঁজে পাবো না, সেজন্য জামাতেই লাগিয়ে নিয়েছিলাম, তো ওখানেই রয়ে গিয়েছে। তো এখন সবাই ঘুরছি।
তো এদিকে ঘোরা শেষ, সবাই এখন রুম মানে ঘরে যাবে, ঠাকুর ঘরে যাবে। তো যেহেতু Gopal Sona রয়েছে, তো গোপাল সোনাকে নিয়ে আগে ঘরে মানে প্রবেশ করবে। তো সবাই এই যে এখন চলে আসলাম উপর থেকে রুমে ঠাকুরের এখানে। আর সোনাই এই যে আসলো, সোনাই অনেকক্ষণই এসেছে কিন্তু ক্যামেরার সামনে আসতেই চাইছে না। তো সোনাই দেখো এদিকে এই গরমের মধ্যে শার্ট ঠাট পরে নিয়েছে, বলছি যে না শার্ট পরতে হবে না গেঞ্জি পরার জন্য, তো সেটাও পরছে না। তো সোনাই এসেছে, এখন সোনাই বলছে যে ভালো লাগছে না, বাড়িতে চলে যাবে। তাই আমি না বলছি যেতে হবে না, গেলে ঘরে টিভি দেখবে। তো এই যে দেখো Gopal Sona, গোপাল সোনাকে এনে এখানে বসিয়ে দিয়েছে। আর এদিকে সব পুজোর মানে রেডি হচ্ছে পুজো করার জন্য, তো সব রেডি একদম, মানে আরও বাকি কিছু যেগুলো রয়েছে সেগুলোও রেডি হচ্ছে। এদিকে দেখো সব কিছু এদিকে ফল টল কাটা হয়ে গিয়েছে, এদিকে প্রসাদ রেডি করছে ঠাকুরকে কিভাবে দিতে হবে না দিতে হবে, তো সেই আন্টিটাই করছে। আর এদিকে দেখো সব বাচ্চারা মিলে এদিকে খেলা করছে, চেয়ার খেলা খেলছে। সুনাই বোন আরও যারা রয়েছে যে সুনাইয়ের ফ্রেন্ড, বোনের ফ্রেন্ড, তো সবাই মিলে এদিকে খেলছে, চেয়ার খেলছে। এখন একটু ভালো লাগছে সুনাইয়ের খেলতে পেরে। তো এই যে দেখো ওরা রুমের মধ্যেই খেলা করছে চেয়ার নিয়ে। দেখো কাকিমণি, কাকিমণি একদম রেডি পুজো করার জন্য, শাড়ি টাড়ি পরে নিয়েছে, শাড়ি পরে একদম পুজো করার জন্য রেডি। আর সব বাচ্চারা আমরা সবাই মিলে ফটো তুলছিলাম, ভিডিও তো করছিলামই, আবার ফটোও তুলছিলাম। আর কাকিমণি এত ভালো কি বলবো, কাকিমণির কখনো মানে রাগ ওঠে না, বাচ্চারা এত হুলস্থুল করে, এত চিল্লাচিল্লি করে, কিন্তু কিচ্ছু বলে না। আর আমার রাগ উঠে যায়, আমি ওদেরকে বকা দিই, কিন্তু কাকিমণি বলে না থাক কিছু হবে না, বাচ্চা তো এরকম করবেই। সত্যি কাকিমণি একদম সবার থেকে আলাদা, খুব ভালো কাকিমণি। আর এদিকে দেখো বাচ্চারা সবাই মানে ছাদে উঠে খেলা করছে, তো ভয়ও করছে, ওরা ওপরে খেলা করছে যদি পড়ে ঠরে যায়, সেজন্য আমি ওদের সাথে আছি। আর এদিকে দেখো ঠাকুরের প্রায় সবই রেডি, তো এখন পুজো শুরু হয়ে গিয়েছে। তো পুরোহিত মশাই পুজো যেহেতু করছে, কি কি অনেক কিছু পুজোই করছে। এদিকে দেখো দেখতেই পাচ্ছ দুই জায়গায় ঘট দিয়েছে।
তো সবাই উপরেই আছে, আমি আর দিনের বেলা বাড়িতে চলে গিয়েছিলাম আর প্রসাদ তো খেতে পারিনি। তো এখন আবার আসলাম, কাকি বারবার ডাকছিল, ঘুমিয়ে পড়েছিলাম বাড়িতে গিয়ে।
হ্যালো। হ্যাঁ।
আর দেখো কাকিমণিরা সব জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছে হচ্ছে উপরে, কারণ এই কদিন তো ওদের উপরেই থাকতে হবে, কারণ যেখানে পুজো হয়েছে ওখানেই নাকি থাকতে হয় কদিন। তো সব জিনিসপত্র নিয়ে মানে এখন উপরে যাবে, তো সেই জন্য জিনিসগুলো এই রুমের থেকে বের করছে। আর মানে সব তো নিতে পারবে না, যতটুকু পারবে আজকে নিবে, তো নিয়ে নিয়ে একটু এগিয়ে রাখছে।
ডাল, সবজি, এখানে রয়েছে পনির আর পাঁপড়। তো এগুলো দিয়ে এখন খাবো। সবাই খাচ্ছে এদিকে নিচে নিচে, যে বোন সোনাই ওরাও খাচ্ছে।
আর এদিকে দেখো আমরা খেতে বসে পড়েছি। দিনের বেলা তো বললাম যে খেতে বলেছে কাকিমণি, তো খাইনি, বাড়িতে গিয়ে খেয়েছি, ওখানে ঘুমিয়ে পড়েছিলাম আর আসিনি দিনের বেলা। তো এখন বলছে খেতে হবে, তো এখন আবার রান্না বাড়া হলো। তো এই যে দেখো এদিকে বোন সোনাই আমি সবাই আমরা খেতে বসে পড়লাম এদিকে। তো নিরামিষ রান্না করা হচ্ছে সব কিছু, ডাল, নিরামিষ সবজি, পনির, পাঁপড়, তো এগুলোই ছিল। তো আমরা খেয়ে দিয়ে চলো ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিও। আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, আর বড় করছি না। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।